Hello friends, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে খুব সকালে আমরা হাঁটতে বেরিয়েছি, আর এই সকালের পরিবেশটা এখানে কীরকম হয় ক্যালিফোর্নিয়া সেটাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। আজকের ব্লগটা একটু ছোট্ট হবে, তাও চলো এই মর্নিং ওয়াক হয়ে যাবে, প্লাস আমরা একটা স্টেটার বসে সামনে একটা শপ আছে সেখানে যাব, একটা দুটো জিনিস নেব আর হেঁটে হেঁটেই আর কি যাব, চলে আসবো। আর সকালে খুব ভালোও লাগছে, আর এখন রোদটা অতটাও আর কি ওঠেনি। তাহলে চলো যাই।
চলো এই রাস্তাটা দিয়েই যাব, এই দিকেই স্ট্রেটার বোসটা রয়েছে, ওখানে যাব। এই রাস্তাটা দিয়ে তো অনেকবার গাড়িতে করে গেছি। আর সকালের দিকে হাঁটতে না খুব ভালো লাগে। এমনিতে তো সকালে হাঁটাই হয় না, আমি বিকেলে মাঝে মধ্যে হাঁটি। আর আজকে একটু সাতটার আগে উঠেছি আর সাড়ে সাতটার মধ্যেই বেরিয়ে পড়েছি। দেখো সূর্যটা ওঠেনি বলে ওয়েদারটা খুব ভালো লাগছে। এমনি একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটা পাতলা সোয়েটার পরেছি বললাম। আর সকালে দেখতেও ভালো লাগে, আর গাড়িগুলো কম যায়, যেহেতু এখানে অসুবিধা হয় না, কারণ হর্ন দেয় না অত। আর এখানে দেখো একটা ডালিম গাছ রয়েছে, কি সুন্দর, কত বেদানা হয়েছে। আর এখানে একটা সামনে লেবু গাছও আছে, দাঁড়াও এই যে দেখো প্রচুর লেবু হয়েছে, কিন্তু খাবে কে, এরা কি নিজেরা খায়? আমি যে আগের বাড়িটায় ছিলাম ওখানে আবার অ্যাপেল গাছও ছিল। প্রথমে বুঝতে পারিনি ওটা অ্যাপেল গাছ, ভাবলাম ডগউডস কোনো ফুল গাছ হবে। পরে দেখছি ছোট ছোট গ্রিন অ্যাপেলের মতো প্রচুর হয়েছে, খেয়েও দেখেছিলাম ভালোই।
দেখো এই বাড়িটাও কত সুন্দর লাগছে, এই ডলফিনটা এইদিকে কি সুন্দর সাজানো, কচ্ছপ, পুরো পার্কই লাগছে গাড়ি বাড়িটাকে একদম পুরো পার্ক করে রেখেছে।
এখানে পাশাপাশি বাড়িগুলো কম বেশি খুব সুন্দর সাজানো থাকে। আর যেহেতু এটা এখন অক্টোবর মাস চলছে আর এটা হ্যালোউইনের সিজন, তাই এই সময় অনেক বাড়ির সামনে আবার ভূত, কঙ্কাল, কুমড়ো ভূত এই সমস্ত দিয়ে সাজিয়েও রেখে দেয়। তখন বাড়িগুলো দিনের বেলা একরকম লাগে, আবার রাতের বেলা এত সুন্দর লাগে যে কি বলবো। এখন আবার আঠেরোই অক্টোবর ওই হ্যালোউইন সেলিব্রেট হবে এবারে।
হ্যালোউইন ঘর।
পুরোটা
এই দেখো, এটা হচ্ছে সকালের লুক দেখাচ্ছি। আর কত কঙ্কাল দেখছো সেই ছাদের মাথায়, এইখানে একটা কঙ্কাল বসিয়ে রেখেছে, যেটা রাতে খুবই ভয়ঙ্কর লাগবে। আর এদিকেও রেখেছে, আর এদিকে কত মাকড়সা, ওহ লেবু হয়েছে দেখো কত, ওরে বাপ রে। সো এই দেখো, তো এই এরকম লুক করে রেখেছে। আর
এইগুলি তো হ্যালোউইনের ওখানে।
আর লেবু গাছটাও কি সুন্দর। এইখানে দেখো বড় বড় সব দানবের, এটা একটু শর্ট ভিডিও করবো। আর দেখো ঝুলছে উপর থেকে, কয়েকজন ঝুলছে। আসলে সামনেই Halloween আসছে, আগে থেকে সাজিয়ে রেখে দিয়েছে। আর দূর থেকে একটু দেখাই পুরো বাড়িটা, সরে যা। এই দেখো পুরো এরকম লুক আছে, আর মাঝখানে ফাউন্টেনও আছে। এই দেখো পুরো একদম কি খতরনাক লাগছে। ওহো, এই দেখো পুরো একদম কঙ্কাল। উ ওকে দেখো, আহ একে দেখো, ও আবার নড়ছে, ওই দেখো নড়ছে, উঠে বসছে। পুরো বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে হ্যালোউইনে। এই আবার রাক্ষসীর কোলে বাচ্চা, প্রচুর সাজিয়েছে।
তবে শুধু Halloween বলেই নয়, যেতে আসতে যখনই বাড়িটার দিকে তাকাই দেখতে পাই খুব সুন্দরভাবে ডেকোরেট করে রাখে এনারা। আর এখানে একটা দেখো ভূত দেখতে পাচ্ছি, প্রচুর তো কুমড়ো ভূত তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও এইদিকে আবার দোলনাতেও একটা পিশাচ, সব ভূত ডাকিনী যোগিনী এদেরকে সব বসিয়ে রেখে দিয়েছে, প্রচুর স্কেলিটনও রয়েছে। এখানেও একটা দেখো হুমদো ভূত কি ম্যাও ভূত, এদের এটা হচ্ছে এদের গ্যারাজ, গ্যারাজের মাথার উপরে বসিয়ে দিয়েছে। বাচ্চারা দেখলে সত্যি ভয় পেয়ে যাবে। আর এখানকার বাচ্চারা তো এসব জানে Halloween.
এখন আমরা চলে এলাম স্টেটার ব্রোজে। এই যে চলো যাই, পুরো দোকানের মধ্যে ঢুকে গেলাম। আর ওই যে কত কত কিছু আছে, প্রচুর ফুলের ভ্যারাইটি দেখো এখানে সাজিয়ে রেখেছে এই আলমারিটায়। ফ্রিজ, চলো এখন দেখো কত লোকজন কম কি। আমরা চলে এসেছি একদম আর্লি মর্নিং, সেই জন্য এখানে ক্লিনিংয়েরও কাজ হচ্ছে। ওই দেখো
আর এই স্টেটার ব্রোজের মতো গ্রসারি স্টোরসগুলো এই মোটামুটি সকাল ছটার সময় করে খুলে যায়, কিন্তু যেহেতু আমরা বললাম সকাল সকাল এসেছি ওই জন্য লোক একদমই কম, প্রায় দেখতেই পাওয়া যাচ্ছে না, একজন দুজন করে আসছে। আবার রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এগুলো, ভালোই হয়, অনেক রাত এলেও সব কিছু পেয়ে যাই। আর এখানে আমি যেটা নিতে এসেছিলাম সেগুলো আমাদের নেওয়া হয়ে গেছে।
এখানে অনেক শ্যাম্পু আর হেয়ার কালারের জিনিস আছে। এখানে প্রচুর হেয়ার কালারের জিনিস আছে, আমি এখান থেকে দু একটা কিনেও নিয়েছিলাম। আর এখানে সব হেড অ্যান্ড শোল্ডার দেখো, যেগুলো আমাদের ওখানে পাওয়া যায়। আরও নানান শ্যাম্পু ট্যাম্পু এদিকে আছে। এদিকে টুথপেস্ট, ব্রাশ, আর এছাড়াও ওদিকেও আরও সেকশন আছে, আর ওদিকে মেডিসিন কিছু আছে। আমি এখন এক ডলার দিয়ে সুপার লোটো টিকিট কাটছি। এই যে দেখো, এখানে আমি টাকাটা দিয়ে দিলাম, নিয়ে নিল, হাঁ করে নিয়ে নিল। এবার এখানে আসছে আমার এই যে super lotto one dollar purchase one quick, দেখতে পাচ্ছ? সো হয়ে গেল। আর এই যে চলে এলো আমার টিকিট, সুপার লোটোর টিকিট আমার পেয়ে গেছি। এখানে আরও খেলা যাবে। এই দেখো হটপট ডেলি ফোর, যা চলে যাচ্ছে, আসছে না। এই দেখো ফ্যান্টাসি ফাইভ আছে, ডেলি থ্রি আছে, ডেলি ফোর আছে, সুপার লোটা মেগা মিলিয়ন আছে, এদিকে পাওয়ার বল আছে, এইসব। হ্যাঁ, এইগুলো তো সব স্ক্র্যাচ কার্ড। চলো আমি এটা কেটে নিয়েছি। তো সেই তখন এসছিলাম, রোদ ছিল না। আর এই যে আমার টিকিট, দেখবো পরে কিনা। এখন কত রোদ উঠেছে, বাইরেটা কি চকচক করছে। এবার একটু গরম লাগছে। এই পাতলা সোয়েটারটা পরে এসেছি। মনোরম দৃশ্যটা একটু দেখে নাও, খুব সুন্দর পুরো জায়গাটা কতটা দেখো। এখন বেশি লোক আসেনি তো, পুরো ফাঁকা ফাঁকা লাগছে, বেশ ভালো লাগছে। চলো। আর ওটা হচ্ছে লন্ড্রি একটা রুম, ওখানে আর কি সব জামা কাপড় ক্লিন করার জন্য সব অনেকে দেয়, বাট আমাদের কমিউনিটির মধ্যেই রয়েছে বলে আমাদের আসতে হয় না। যাদের ওরকম থাকে না তারা এখানে করতে পারে। এইসবগুলো পাম ট্রিজগুলো এরকম হয়ে গেছে, শুকিয়ে গেছে, জানি না এগুলো ফল দেয় তো, হ্যাঁ দেবে না কেন। এই একটা পার্ক, এইদিকে স্কুল।
ওই স্কুলটা আর কি বাচ্চাদের এলিমেন্টারি স্কুল, আর ওই স্কুলের অপোজিটই রয়েছে এই পার্কটা, একদম সুন্দর গ্রিন লুক। আর এই প্লেগ্রাউন্ডটা অনেকটাই বড়। তবে এই পার্কটাতে জিম ইকুইপমেন্টস খুব একটা নেই। কিছু কিছু পার্ক আছে যেখানে বাচ্চাদের যে স্লিপারি হয়, খেলাধুলার নানান যে জিনিসগুলো থাকে, তার সাথে সাথে বড়দের আবার জিমেরও নানান জিনিস থাকে। এখানে দুই একটা রয়েছে, একবার গিয়েছিলাম, আজকে আর সামনেটা যাব না। তবে এখানে কাছাকাছি বাচ্চাদের অনেক প্লেগ্রাউন্ড আছে, খুব সুন্দর সুন্দর। এছাড়াও বড়দের বাস্কেটবল খেলা, ভলিবল খেলার জন্যও পার্ক রয়েছে, আবার গল্ফ খেলার জন্যেও বড় পার্ক থাকে। ওই যে দূরে ওইখানে বাচ্চারা গিয়ে আর কি খেলাধুলা করে, ওই মায়েদের সাথে আসে, বসে, আবার চলে যায়, এমনকি বড়রাও বসতে পারে। এখন আর ওদিকে যাচ্ছি না, আর বাড়িতে গিয়েও অনেক কাজ আছে, ওকে আবার অফিসেও যেতে হবে।
এই দেখো সেই বাড়িটার সামনে আবার চলে এলাম, তাই ভাবছি আরেকবার দেখিয়ে নিই। রাতের বেলা বাড়িটা খুব সুন্দর দেখাচ্ছিল আমি যেদিন যাচ্ছিলাম। যদি আবার কখনো যাই রাতের দিকে তাহলে তোমাদের দেখাবো। আর এছাড়াও আঠেরো তারিখ, আঠেরোই অক্টোবর তো হ্যালোউইন সেলিব্রেট হচ্ছে, সেখানেও তোমাদের নিয়ে যাব।
দেখো এই বাড়িটার সামনে কুমড়ো গাছ হয়েছে প্রচুর, একটা কুমড়ো ফুল হয়েছে।
হ্যাঁ, একটা বিড়াল।
কোথায়?
ওই তো, ওই দেখো, ওই দেখো,
ওরে বিড়াল ছুটছে, বিড়াল।
ঢুকে যাবে এবার টুক করে।
জঙ্গলেও কি ফুল! এখানে কিছু কিছু বাড়ি হ্যালোউইনে সাজিয়েছে, বাট ওই বাড়িটাই বেশি সাজানো। আর এখানে একটা বসিয়ে রেখেছে, শুধু কঙ্কালটাকে দোলনায় বসিয়ে দিয়েছে। এই দেখো, হায় হায়, আবার টাটা টাটা দিচ্ছে। এখন আমরা আমাদের রাস্তায় চলে এলাম, আর এই যে রাস্তাটা ক্রস করছি, গাড়িগুলো সব দাঁড়িয়ে পড়ছে, রাস্তা ক্রস হচ্ছে। হয়ে গেল, আর আছে নাইন এইট, চলো হয়ে গেছে, এসে গেছি আমরাও। চলো ভিডিওটা এখন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে নিও। টাটা।